ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ডের মহাসচিব, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সভাপতি এবং কারিমপুর দরবার শরীফের পীর বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল উলামা আল্লামা হজরত মাওলানা নুরুল হুদা ফয়েজীর জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার ১২ নভেম্বর সকাল ১০টায় ঝালকাঠির কারিমপুর মাদ্রাসা কমপ্লেক্স ময়দানে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সিনিয়র নায়েবে আমির ও শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। জানাজায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও এর সহযোগী সংগঠনসমূহের কেন্দ্রীয়, জেলা, থানা ও ওয়ার্ড পর্যায়ে দায়িত্বশীল নেতৃবৃন্দসহ অসংখ্য আলেম ওলামা, মাশায়েখ, ছাত্র, মুরিদ ও এলাকাবাসী অংশ নেন। মরহুম আল্লামা নুরুল হুদা ফয়েজী দীর্ঘদিন ধরে ইসলামী শিক্ষার প্রসার, কুরআন শিক্ষা আন্দোলন ও তরুণ প্রজন্মের ধর্মীয় জাগরণের জন্য কাজ করে গেছেন। তার ইন্তেকালে দেশের ধর্মীয় অঙ্গনে গভীর শোকের ছায়া নেমে এসেছে। Arefin Farha, CN Bangla news desk.